আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নূরজাহান ব্লগের পক্ষ থেকে বিশেষ করে মা বোনদের জন্য অতি আদর্শের অতি চমৎকার একটি বটি। কারণ আপনারা হয়তো ইদানিং খেয়াল করছেন সকলে যে আমাদের দেশে বিশেষ করে বিবাহিত মা বোনদের, যেটা আমি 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 খেয়াল করছি, আপনারা অবশ্যই দেখেন যে বিবাহ হওয়ার পরে একটা বাচ্চা হওয়ার পরে এরা আর বসতে পারে না, এদের মাজায় পেন। এখন একজন গৃহিণী, একজন হাউস ওয়াইফ, সে যদি বসতে না পারে তাহলে তার হাউসটা সামলাবে কিভাবে, গৃহটাকে সে সামলাবে কিভাবে? মাছ কাটতে হয় তখন বসে, আপনাকে যাই করেন, মাছ কাটা বলেন, সবজি কাটা বলেন, শাক মানে এক কথায় আপনার মনে করেন যে পাকঘরের যত কাজ আপনাকে নিচে বসেই করতে হবে। হ্যাঁ, অনেকে আছে ওয়াইফের সমস্যার কারণে মনে করেন যে এরকম ডেস্ক সহ, বেসিন সহ, হ্যাঁ এরকম আপনার স্পেস করে দিয়েছে, গ্যাসের চুলা আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি কাজ করতে পারতেছেন, কিন্তু কাটা ছেঁড়া তো আপনাকে সে বসেই করতে হচ্ছে, যেটা মেইন সমস্যা, আপনার মাজায় পেইন হচ্ছে। তো এর জন্য আমি আপনাদের জন্য এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট এই প্রথম ফকিরহাটের ভিতর আমি এনেছি আপনাদের জন্য, যেটা দেখলে অবশ্যই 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 আপনাদের মনে শিউলি ব্লগের প্রতি একটা আস্থা আসবে, এটা আমার বিশ্বাস। তাহলে আর কথা না বাড়িয়ে আসুন আমাদের প্রোডাক্টটা দেখি। আমাদের প্রোডাক্টটা কাছে এসে দেখাতে হবে, আমাদের প্রোডাক্টটা দেখি। এই যে একটা বটি, আপনি দেখেন, হ্যাঁ আধুনিক একটা বটি। বটিটা দেখতে খুবই অদ্ভুত, তাই না? খুবই অদ্ভুত লাগছে কি বটিটা কেমন কি। হ্যাঁ, এই দেখেন খুর, চমৎকার একটা বটি। আপনারা খেয়াল করেন, চারিদিক থেকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই বটিটার কার্যকারিতা সম্পর্কে এখন আপনাদেরকে আমি দেখাবো, বিস্তারিত দেখতে আমাদের ভিডিওর সাথেই থাকুন। এই যে বটিটা, এই বটিটা আপনার যখন আপনি নিচেই রাখবেন, আমি নিচে রেখে দেখাই, আপনি নিচে রাখতে পারবেন না, কারণ এই মাথাটা নিচু হয়ে যাচ্ছে, এই মাথাটা উঁচু হয়ে যাচ্ছে, তাহলে আপনার বটি সেট হবে না। এই বটিটা বানানোর উদ্দেশ্যই হচ্ছে আমার মা বোন যাদের মাজায় ব্যথা হচ্ছে, যারা বসে মাছ, তরি তরকারি, শাকসবজি কাটতে পারছেন না, অনলি তাদের জন্য। কিভাবে কাটবেন সহজ সমাধান আমি দেখিয়ে দিই। বটিটা আপনার যেখানে এরকম একটা স্ট্যান্ড করা আছে চুলো রান্নার জন্য বা বেসিনের পাশে, আপনি সুন্দর করে বটিটা এখানে রেখে দেন। এখানে রেখে দিলে বটিটা আর কোথাও যাবে না, সামনে পিছে এই যে ধাক্কা দেন আপনি আর সামনের দিকে যাবে না। এখন এই যে বটিটা কাছ থেকে এসো, জুম করে দেখাও। এই যে বটিটা আমরা উঁচু করতেছি, এই যে উঁচু করলাম বটিটা, বটি তৈরি হয়ে গেল। কিন্তু বটিটা আর একটু সেফটির দরকার আমাদের, সেটা হচ্ছে কি যে একটা প্রোডাক্ট যখন আমরা কাটবো তখন যেন বটিটা এরকম সরে না আসে, যার জন্য আমাদের এখানে একটা ছিদ্র আছে, ছিদ্র বরাবর আমরা একটা নাট লাগিয়ে দেব, যে নাটটা আপনারা বটির সঙ্গেই পাবেন। হ্যাঁ, তারপরও আমি একটু ডিটেলস এখানে আপনাদের দেখাই দিই। এই যে দুটো নাট, প্রথম নাটটা বটির সাথেই থাকবে, সবসময় এটা ব্যবহার করবেন আপনারা, খোলার প্রয়োজন নাই। দ্বিতীয় নাটটা যখন আপনি বটিটা খুলে রাখবেন, হ্যাঁ, আপনি যখন চিন্তা করবেন যে না আমার বটিটা আপাতত প্রয়োজন নাই, আমার এভাবে খাড়া করে রাখলে অনেক সময় বটিতে সমস্যা হয়, কারণ আমাদের বিশেষ করে এই যে বটিটা আপনাদের দেখাচ্ছি, অরিজিনাল স্প্রিংয়ের মাল, সর্বনিম্ন দশ বছরের গ্যারান্টি ইনশাআল্লাহ। গ্যারান্টি বললে ভুল হবে, দশ বছর না, আপনার জীবন, আপনার লাইফ পার হয়ে যাবে, তারপর ওই বটি কিছু করতে পারবেন না আপনি। যাই হোক, ওগুলা পরে আসি। অনেকে আছে যে বটিটা এভাবে রাখলে অনেক সময় বাচ্চা কাচ্চাদের অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে, তারা কি করবেন, বটিটা আস্তে করে আপনি পাঞ্চ করে বুঝায় রেখে দেন, অ্যাক্সিডেন্ট হওয়ার আর কোনো ভয় থাকবে না। তখন আপনি কি করছেন, এই স্ক্রুটা দিয়ে আপনি যখন কাজ করবেন তখন এই ছিদ্র দিয়ে সুন্দর করে আমাদের এখানে করা আছে, এই যে নাট লাগিয়ে দেন আপনি, হ্যাঁ, চমৎকার ভাবে নাটটা লাগিয়ে দিলেন, ব্যাস আপনার বটি দাঁড়িয়ে গেল। আপনার বটি দাঁড়িয়ে গেল, বটি আর নড়বে না, সুন্দর। এখন আপনি কি করতে পারেন এই বটি দিয়ে সকল ধরনের কাজ, মাছ, মাংস, সবজি যা যা কাটতে চান আপনি। আমি উদাহরণ হিসেবে আপনাদেরকে দেখাই আলু, একটা আলু কেটে দেখাই। আলুটা আপনি ছিলবেন সুন্দর করে, এই যে বটিটা দাঁড়ালেন আপনি, অটোমেটিক্যালি দাঁড়ালে কিন্তু আপনার বটিটা একটা ঠেক পেয়ে যাচ্ছে, না ঠেকলেও কোনো সমস্যা নেই, একটু সুবিধার জন্য আপনি সুন্দর করে কাছে এসে দেখাও, কাছে এসে দেখাও, হ্যাঁ এই পাশ দিয়ে দেখাও, ঘুরে আসো এই পাশে। এই যে আমি সুন্দর করে আলু ছিলতে পারতেছেন, হ্যাঁ এই যে সুন্দর করে আলু আপনি ছিলে ফেলতেছেন, দেখেন কি সুন্দর, বটিটা নড়াচড়ার কোনো সিস্টেম নাই, হ্যাঁ বটিটা জায়গার বটি জায়গায় থাকতেছে। বন্ধুরা খেয়াল করেন, আমার বটিটা জায়গাটা জায়গায় বটি থাকতেছে, আমার সবজিগুলা পরিষ্কার হয়ে যাচ্ছে আমার। হ্যাঁ এখানে আপনি রাখেন সবজিগুলা, হুম সুন্দর করে ছিলে সুন্দর করে বটিটা ছিলে ফেলতেছি আমি।
আলুটা সুন্দর করে ছিলে ফেলতেছি আমি, দেখেন আপনারা খেয়াল করেন বন্ধুরা, চমৎকার ভাবে আলুটা ছিলা হয়ে গেল আমাদের। এখন আপনি আলুটাকে ইচ্ছা করলে যে কুচি কুচি করবেন, একটু বড় করে করবেন, আপনার খুশি। এদিক দিয়ে আপনি কুচি, এই যে আপনি পিস পিস করবেন, আলুটা আপনি পিস পিস করতে পারছেন। দেখেন আমরা আলুটাকে পিস পিস করে দিচ্ছি। খেয়াল করেন বন্ধুরা, আমরা সুন্দর করে আলুগুলার পিস পিস করে ফেললাম। হ্যাঁ, এবার আপনাদেরকে আরো দেখাবো আমি। এই আলুগুলাকে আমি রাখি একটা ইসে। আপনি শসা কাটবেন, কোনো প্রবলেম নাই, আপনি কাটেন যেমন খুশি, খোসা ফেলাই খুশি, আপনি রেখে খুশি। আপনাদেরকে আমি দেখাই দিই, এই যে কত স্মুথ এবং ধারালো, দেখেন আপনি চাপ দিতে দেখছেন কি সুন্দর শসাটা কেটে গেল। আচ্ছা, এরপরে আপনাদেরকে আরো একটা যে জিনিস আমি দেখাবো সেটা হচ্ছে, আমি একটু একটু বটিটা মুছে নিচ্ছি, যেহেতু আলু কাটছি। এখানে আপনি খাবারের ফল যা মন চায়, আপনার মনে যেটাই চাইবে আপনি সেটাই কাটতে পারবেন। হ্যাঁ, খেয়াল করেন, এই যে আমি আমার খাবারের ফলের জন্য আমি একটা ফল কাটবো। হ্যাঁ, আমি একটা ফল কাটতেছি শক্ত, এগুলো নরম, এটা একটু শক্ত। আমি শক্ত ফল কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে শক্ত ফল কেটে গেল। আমি এবার এখানে পিস পিস করবো একটু, মনে করেন মেহমান আসলে যেমনটা পিস করা প্রয়োজন। হ্যাঁ, এই যে হুম কত সেফটি। এটা আমি একটা প্রিচে নিয়ে রাখি, রাখার সুবিধার্থে। এই যে আমি প্রিচে রাখতেছি। হ্যাঁ, কত সুন্দর দেখেন, আমি পিস পিস করে ফেলছি। আমি এত হার্ডি একটা পেয়ারা, সেটাকে আমি কত নর্মালে পিস পিস করে ফেলতেছি, কোনো প্রেশার লাগতেছে না। এই যে এখন আপনারা বলবেন এই বটিটা কি শুধু মহিলাদের প্রয়োজন? না, আপনি এই বটি দিয়ে যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। বিশেষ করে যে সমস্ত মহিলার মাজায় ব্যথা, আমি তাদের কথা তো বললাম। এছাড়াও এক্সেপশনাল অনেক সময় আমরা ম্যাচে থাকে, যারা ম্যাচে ম্যাচে থেকে লেখাপড়া করে অথবা চাকরিজীবী, হয়তো ঢাকা শহরে আপনি থাকতেছেন, ম্যাচে থাকেন বা এরকম কেটে রান্না বান্না করে আপনাকে খেতে হচ্ছে, সেক্ষেত্রে আপনার নির্ভরযোগ্য ব্যবহার হতে পারে আমাদের এই বটিটি। হ্যাঁ, এবং এই বটিটি খুবই মানে ধারালো হবে, আর এক কথায় আপনি যত কাটবেন তত ধার হবে। আপনার কোনো বোয়া লাগবে না, মাছ আনবেন, মাছ কাটবেন, যেটা খুশি আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আপনার মাজায় কোনো ব্যথা লাগতেছে না, আপনার কোনো প্রেশার নাই, কোনো ঝুট ঝামেলা নাই, মাজায় ব্যথার জন্য ডাক্তার দেখাতে হচ্ছে না, প্রতি মাসে মাসে হাজার হাজার টাকা খরচ করতে হচ্ছে না, শুধু যদি আপনি ব্যবহার করে থাকেন আমাদের এই বটিটি। আমাদের এই বটিটির বিশেষ গুণ, যারা অসুস্থ বা মাজায় ব্যথার রোগী তাদের জন্য আমাদের এই বটিটি করা। আপনারা এই বটিটি দেখতে পেলেন বন্ধুরা। এই বটিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা যদি কালেকশন করতে চান যে না এমন একটা বটি আমার প্রয়োজন, তাহলে আমি আপনাদেরকে আবারও দেখাই, কাছে এসো। এই বটিটা আঠারো ইঞ্চি কাঠ, ছয় ইঞ্চি প্রস্থ, বিট আছে চার ইঞ্চি, সব মিলে স্প্রিংয়ের পাত। এটা হচ্ছে আপনার ইলেকট্রিকের যে চ্যানেল থাকে, কারেন্টের খাম্বার যে চ্যানেল থাকে সেটা কিনে আনা, যাতে আপনার যেহেতু আপনি কাটাছিটা করবেন তাতে আপনার পানি লাগতে পারে, পানি লাগলে এটা জং ধরবে, এটা জং ধরার কোনো সিস্টেম নাই। দ্বিতীয় কথা হচ্ছে এই যে স্ক্রুগুলো, স্ক্রুগুলো জং ধরতে পারে, আমরা এর সাথে দু দু জোড়া স্ক্রু দেওয়া থাকবে, অতিরিক্ত আরো দুই পিস স্ক্রু দেওয়া যাবে, দেওয়া থাকবে। এখন আপনার এই স্ক্রুটা স্বাভাবিক দুই তিন বছর এমনিই যাবে, তারপরে যদি কারো প্রয়োজন হয় ওই দুটো লাগাবেন। এরপরেও যদি কারো দ্রুত নষ্ট হয়ে যায়, আপনি বাজার থেকে গেলেই এমনি আপনার দু টাকা করে একটা স্ক্রুর দাম আপনি কিনে নিতে পারতেছেন। আপনারা যারা এই এতক্ষণ আগ্রহ ধরে এই ভিডিওটা দেখলেন তাদের জন্য আমি সুখবর জানাই, আপনারা যারা এই বডিটা নিতে আগ্রহী, নিতে আগ্রহ প্রকাশ করছেন, তাদের জন্য আসুন আমার ইনবক্সে আমাকে নক করুন। আপনি কুরিয়ার সার্ভিসে নেওয়ার সুবিধা আছে, আপনি মানে হাতে হাতে নেওয়ার সুবিধা আছে, হ্যাঁ আপনি যেভাবে খুশি আমাদেরকে বললে আমরা সেভাবে আপনাকে ব্যবস্থা করে দিব। ধন্যবাদ বন্ধুরা, আবারও আপনাদেরকে শিউলি ব্লগের পক্ষ থেকে এই যে আধুনিক ডিজিটাল বটির শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।